হতাশ বা টেনশনে আছেন, ভিডিওটি আপনারই জন্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিপদ আপদ, হতাশা, রোগ, সুখ সবই মহান আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য পরীক্ষা। এজন্য আল্লাহ তাআলার উপর ভরসা রাখা প্রত্যেক মুমিনের জন্য কর্তব্য। কখনো কোনো বিষয় হতাশ হওয়া উচিত নয়, কেননা এই দুনিয়াতে যা কিছু হয় সে ব্যাপারে তিনি অবগত। এই জন্য কোনো সমস্যায় পড়লে হতাশ না হয়ে আল্লাহ তাআলার কাছে চাইতে হয়। জীবনের নানা ক্ষেত্রে মানুষ বিভিন্ন রকমের হতাশায় ভোগেন। এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল যে জীবনে কখনো হতাশায় ভোগেননি। স্বাভাবিক নিয়মে জীবনের নানা বাঁকে মুমিনের জীবনে হতাশ হওয়ার মতো পরিস্থিতি আসতে পারে। দুঃখ কষ্ট জীবনেরই অংশ। এসব এলে হতাশ হয়ে পড়া মুমিনের লক্ষণ নয়। এগুলো এলে কি করতে হবে তা আল্লাহ তাআলা কুরআনুল কারিমে বলে দিয়েছেন। ইরশাদ হয়েছে, হে ঈমানদারগণ, ধৈর্য ধারণ করো এবং মোকাবিলায় দৃঢ়তা অবলম্বন করো, আর আল্লাহ তাআলাকে ভয় করতে থাকো, যাতে তোমরা তোমাদের উদ্দেশ্য লাভে সমর্থ হতে পারো। সূরা আলে ইমরান 200। রাতের পর যেমন দিন, ঠিক তেমনই দুঃখের পর আছে সুখ। কাজেই কোনো দুঃখে মুষড়ে পড়া কোনো মুসলমানের সাজে না। মানুষ যত বড় পাপী হোক, আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তার ডাকে সাড়া দেন। আপনি যতই পাপী হন আর যত দুঃখ কষ্টের মধ্যেই থাকুন না কেন, আল্লাহ তাআলাকে স্মরণ করুন। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, তিনি নিশ্চয়ই আপনার ডাকে সাড়া দেবেন। এ বিষয়ে আল্লাহ তাআলা বলেন, তোমাদের পালনকর্তা বলেন, তোমরা আমাকে ডাকো, আমি তোমার ডাকে সাড়া দেব। সূরা আল মুমিন 60। মুমিনের জন্য আল্লাহ তাআলাই যথেষ্ট। যারা মুমিন, তারা একমাত্র আল্লাহর উপরই ভরসা করবে। নিরাশ হওয়া চলবে না। কুরআনুল কারিমে আল্লাহ তাআলা নিরাশ হতে নিষেধ করেছেন। এরশাদ হয়েছে, তোমরা নিরাশ হইও না এবং দুঃখ করো না। যদি তোমরা মুমিন হও, তবে তোমরাই জয়ী হবে। সূরা আলে ইমরান 139। বস্তুত আল্লাহ তাআলা মানুষের অন্তর পরীক্ষা করেন। ধৈর্য ধারণ করায় আল্লাহ মুমিনদের উপর সন্তুষ্ট হন, পরিণামে প্রশান্তি নাজিল করেন এবং বিজয় দান করেন। মনে এই বিশ্বাস রাখতে হবে, সময় কঠিন হলেও আল্লাহর সাহায্য আসবেই। এটা আল্লাহর ওয়াদা। কোরআন ও হাদিসে বিপদে ধৈর্য ধারণ করার কথা বারবার বলা হয়েছে। বিপদ মুসিবতের সময় মুসলমানের করণীয় প্রসঙ্গে কুরআনুল কারিমে আল্লাহ তাআলা বলেন, ধৈর্যের সঙ্গে সাহায্য প্রার্থনা করো নামাজের মাধ্যমে। অবশ্য তা যথেষ্ট কঠিন, কিন্তু সে সমস্ত বিনয়ী লোকদের পক্ষেই তা সম্ভব। সূরা বাকারা 45। সত্যিকারের মুমিন সর্বদা আপন প্রভুর করুণা ও রহমত কামনা করে, আর আল্লাহ তাআলা তাদের সঙ্গে সেরূপ ব্যবহারই করেন। এ সম্পর্কে হাদিসের কুদসিতে আল্লাহ তাআলা বলেন, আমি আমার ব্যাপারে আমার বান্দার ধারণা অনুযায়ী তার সঙ্গে ব্যবহার করি। মানুষের বালা মুসিবত দৃশ্যত অসহ্য কিংবা কষ্টদায়ক হলেও তা পরিণামে শেষ পর্যন্ত কল্যাণই বয়ে আনে। আল্লাহ তাআলা ধৈর্যশীলদের এই মুসিবতের বদৌলতে উত্তম নিয়ামত দান করে থাকেন। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের বিষয়টি চমৎকার। আল্লাহ তাআলা তার জন্য ভালো বা মন্দ যাই ফয়সালা করেন, তাই তার জন্য কল্যাণকর হয়। তাই বিপদ মুসিবতের সময় গুনাহ থেকে বারবার তওবা করতে হবে, কারণ তওবা করলে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। পাপ হয়ে গেলে তওবা করুন, তওবার কোনো বিকল্প নেই। তওবায় পাপ মোচন হয়, বিপদ আপদ কেটে যায়। বিপদে বেশি বেশি নামাজ পড়তে হবে। নামাজ মনে প্রশান্তি আনে। কুরআনুল কারিমে সূরা রাদের 28 নম্বর আয়াতে বলা হয়েছে, যারা বিশ্বাস স্থাপন করে এবং তাদের অন্তর আল্লাহর জিকির দ্বারা প্রশান্তি লাভ করে, জেনে রাখো, আল্লাহর স্মরণ দ্বারা অন্তরসমূহ শান্তি পায়। হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই কোনো সংকটের মুখোমুখি হতেন, তিনি নামাজে দাঁড়িয়ে যেতেন। হাদিসে বলা হয়েছে, যখন তোমরা দুঃখ বা রাগের কারণে উত্তেজিত হবে, তখন অজু করো এবং দু রাকাত নামাজ আদায় করো। এটা তোমাদের উত্তেজনা শীতল করবে এবং এতে তুমি শান্তি এবং সন্তুষ্টি পাবে। সহিহ বুখারী ও মুসলিম শরীফ। নামাজ আল্লাহ তাআলার সঙ্গে বান্দার নিবিড় সম্পর্ক গড়ে তোলার সবচেয়ে কার্যকর মাধ্যম। নামাজ মানুষকে খোদামুখী করে এবং শয়তানের প্ররোচনা থেকে দূরে রাখে। নামাজের মাধ্যমে মানুষ আত্মিক শান্তি ও সুখ অনুভব করতে পারে। তাই যখনই দুঃখ ও কষ্ট চারিদিক থেকে ঘিরে ধরবে, তখন নফল নামাজ আদায় করে আল্লাহর দরবারে মোনাজাত করবে। এটাই ইসলামের শিক্ষা ও আল্লাহর রাসূলের আমল। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিপদ আপদ, টেনশন, চিন্তা ভাবনা, হতাশ থেকে দূরে থাকার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।